ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা সেই সোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি গলাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ ছায়া ঢাকা কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান বাংলাদেশের জন্য জীবন কোরবান করতে কারা প্রস্তুত আছে না তুলে দেখান